এ যেন মরার উপর খাড়ার ঘা, এ যেন অকাল বন্যা। একদিকে গতকাল নিম্নচাপের জেরে বৃষ্টি, তার উপর ডিভিসি ছাড়া জলে বিঘার পর বিঘা আলু জমি জলের তলায়। মাথায় হাত কৃষকদের, আতঙ্কে প্রহর গুনছে। এক কোমর জলের তলা থেকে কোনো ক্রমে আলু তোলার চেষ্টা কৃষকদের। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর গ্রাম। এখানে অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। এই নিত্যানন্দপুরের অধিকাংশ কৃষকদের জমিতে রয়েছে এখন আলু চাষ। গত বর্ষায় ডিভিসি ছাড়া দামোদর নদীর জলের এই এলাকা জলমগ্ন হয়ে পড়েছিল। নষ্ট হয়েছিল বিঘার পর বিঘা সবজির জমি। সেই দুঃখ কষ্ট ভুলে পুনরায় তারা আলু চাষ করেছে মহাজনের কাছে ঋণ নিয়ে। আর কিছুদিনের মধ্যেই হয়তো এই আলু ঘরে তুলে নিতে হতো কৃষকদের, কিন্তু তার আগে যেন আকাশ ভেঙে পড়ল কৃষকদের মাথায়। গতকাল নিম্নচাপের জেরে দফায় দফায় বৃষ্টির জেরে আলু জমি জলমগ্ন হয়ে পড়েছে, তাতে আলু নষ্ট হয়ে যাওয়ার চিন্তা বেড়েছিল কৃষকদের। রাত পেরোতেই তাদের এই আতঙ্ক বাস্তবে পরিণত করল ডিভিসি ছাড়া জলে। কারণ এখন চলছে বোরো ধানের চাষ। স্বাভাবিকভাবেই ডিভিসি বোরো চাষের জন্য জল ছেড়েছে ক্যানেলে। চাষের জন্য ডিভিসি যে পরিমাণে জল ছেড়েছে, বৃষ্টির জলে ডিভিসির জল 3-4 গুণ বেড়েছে, যার ফলে ডিভিসির ক্যানেলে উপচে জল কৃষকদের চাষের জমিতে গিয়ে প্লাবিত হয়েছে। এক ঝলকে দেখে আপনার মনেই হতে পারে এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে। ভয়ঙ্কর পরিস্থিতি কৃষকদের। এক কোমর জলের তলা থেকে কোনো ক্রমে আলু তুলে শেষ রক্ষা করছে কৃষকরা। স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার কৃষকরা। এই পরিস্থিতিতে তারা কি করবেন ভেবে কুল পাচ্ছেন না। সমস্ত ঘটনা নিয়ে সাফাই ডিভিসির। ডিভিসির জুনিয়র ইঞ্জিনিয়ারদের দাবি, বিষয়টি তাদের জানা নেই, তদন্ত করে দেখা হবে। অত্যাধিক বৃষ্টির জন্য এই ঘটনা ঘটেছে।
এই যে আলু জমিতে এত জল, কোথা থেকে এলো এই জল?
এই জলটা সাধারণত প্রতি বছর অল্প অল্প আসে এমনিতে আমাদের নালা দিয়ে, কিন্তু এত মারাত্মকভাবে হয় না। কিন্তু এবার এই বৃষ্টির ফলে জলটা অতিরিক্ত বেড়ে গেছে এবং তার সঙ্গে 9 নম্বর ক্যানালের কিছু ডিভিসির কিছু জল, হ্যাঁ, এক্সেস জল প্রতিবারই আসে, তো এত ক্ষতি হয় না, কিন্তু এবারের মতো এত ক্ষতি আর কে জানে, আমার জীবনে তো আমি দেখিনি এরকম ক্ষতি, এত বড় ক্ষতি।
কতটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের?
হ্যাঁ, মোটামুটি বিঘা প্রতি এক এক বিঘা জমিতে প্রায় 25-30 হাজার টাকা করে খরচা হয়, তো সেগুলো তো গেলই। তারপরে ধরেন আর এক বছর ভিতরে এসব জমিতে শর্ট করে কিছু হবেও না। হ্যাঁ, এই আলু পচার জন্য।
আপনাদের কি চাষবাস করে সংসার চলে?
হ্যাঁ, আমাদের চাষবাস করেই সংসার চলে, চাষই একমাত্র ভরসা আমাদের।
এখন কি চাইছেন সরকারের কাছে?
এখন চাইছি যদি আমাদের একটু সাহায্য টাহায্য না করে তো আমরা টিকে থাকাই মুশকিল হয়ে যাবে আমাদের।
এই আলুগুলো কি আর বিক্রি করা সম্ভব হবে?
না না, বিক্রি করা কেন, এই জমিতে নামাই যাবে না, এক মাস জমিতে নামাই যাবে না।
আপনার নাম?
হ্যাঁ, বাবুলাল দাস।
বলছে আপনাদের এই যে আলু জমি জলের তলায়, কিভাবে জল এলো?
জল ডিভিসির জল ছেড়েছে, ডিভিসির জলে পুরো তলাটা সব ডুবে গেছে। আমাদের 50 বিঘা হবে, 50 বিঘা আলু চাষ করেছি। আমরা তো মুনিশ খেটে খাই, তার মধ্যে আলু চাষ একটু করেছি এক আধ বিঘা করে। পুরো এলাকাটা দেখেন, একদম পুরো এলাকাটা নষ্ট হয়ে গেছে। তারপরে দামের বেলা 200 টাকা, তাহলে আমরা কি করে বাঁচবো সেটা বলুন।
এখন এই যে আলু,
আকাশের এখনো পরিস্থিতি খুব খারাপ।
এই আলুগুলো কি বাজারে বিক্রি করা সম্ভব হবে?
না, এগুলো কি করে বিক্রি হবে? জল ধোয়া আলু বলবে তো এগুলো পচা আলু, কি করে বিক্রি করব।
কতটা
এখন নিজেদের মন তো মানে না, তুলতে হবে এই আর কি, নাহলে এই জলের থেকে আলু বিক্রি হবে?
কতটা আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাদের?
প্রচুর আর্থিক ক্ষতি, প্রচুর আর্থিক ক্ষতি, আর্থিক ক্ষতির কোনো হিসাব নাই।
সরকারের কাছে কিছু সহযোগিতা চাইবেন?
হ্যাঁ, সরকারের কাছে অবশ্যই চাইবে। এখন সরকার দিলে তো ভালো হয়, না দিলে কি করব? দিলে আমাদের তো দরকার, আমরা তো নিরুপায়। এখন রাত্রে ঘুম থেকে উঠে এসে দেখছি সব ফ্ল্যাট হয়ে গেছে। তাহলে আমরা কি করে বাঁচবো, কি করে খাবো? এই তো এইটুকু নিয়ে তো আমাদের সংসার, ছেলেবেলে নিয়ে আমরা যে খাবো কি করে সেটাই ভাবছি এখন।
মানে প্রায় বন্যা পরিস্থিতি।
বন্যা পরিস্থিতি এই দেখছেন তো, সব ফ্ল্যাট হয়ে গেছে।
কি নাম আপনার?
অঞ্জন দাস, নিত্যানন্দপুর।